নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 5 জুলাই 2024 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি হেডলাইন হল: 3 আধিকারিককে গ্রেপ্তারি পরোয়ানা, পঞ্চায়েত নির্বাচন ঘোষণা আগামীকাল, ছাত্র বিক্ষোভ মিছিলে উত্তেজনা, আন্দোলনকারী ছাত্রদের গ্রেপ্তার, হাথরাসের ঘটনায় ভোলেবাবাকে গ্রেপ্তারের জন্য তৎপর পুলিশ, কাঠালিয়া স্কুলে শিক্ষক সংকট, is office ঘেরাও বিক্ষোভ, দুই জেলার জেলাশাসক বদল, পঞ্চায়েত ভোট নিয়ে মহিলা কংগ্রেসের সাংগঠনিক বৈঠক। বন্ধুরা, এখন আমরা যে হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেটি হল পঞ্চায়েত নির্বাচন ঘোষণা আগামীকাল। এখানে বলা হচ্ছে, রাজ্যে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত করার জন্য শুক্রবার সচিবালয়ে রাজ্য নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরীর সভাপতিত্বে এক উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হবে। পরদিন অর্থাৎ 6 জুলাই শনিবার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে পারেন রাজ্য নির্বাচন কমিশনার। সচিবালয় সূত্রে খবর হল, আগামী 5ই আগস্ট পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজ্য নির্বাচন কমিশন চেয়েছিল তার আগেই পঞ্চায়েত নির্বাচনের প্রক্রিয়া শেষ করতে। সেই হিসেবে জুনের তৃতীয় সপ্তাহের গোড়াতেই পঞ্চায়েত নির্বাচন হবার কথা ছিল, কিন্তু রাজ্য সরকারের ইচ্ছাতেই এখন আগস্ট মাসের প্রথম সপ্তাহে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে বুধবার সচিবালয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রাজ্য নির্বাচন কমিশনার, মুখ্য সচিব, রাজ্য পুলিশের মহানির্দেশক ও অন্যান্য উচ্চ পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। রাজ্য নির্বাচন কমিশন রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের জন্য আনুষঙ্গিক সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে। এই নির্বাচনে ৬,৯০০-রও বেশি আসনে ভোট গ্রহণ করা হবে। এর মধ্যে ৮টি জেলা পরিষদে আসন রয়েছে ১১৬টি, ৩৫টি পঞ্চায়েত সমিতিতে আসন ৪২৩টি এবং ৬০৬টি গ্রাম পঞ্চায়েতে মোট আসন রয়েছে ৬,৩৭২টি। উল্লেখ্য, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের জন্য রাজ্য নির্বাচন কমিশন ইতিপূর্বে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। মোট ভোটার সংখ্যা ১২,৯৪,০০৭ জন। এর মধ্যে পুরুষ ভোটার ৬,৫৮,৫৮৯ জন ও মহিলা ভোটার ৬,৩৫,৪৬০ জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ১১ জন।
ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে। চূড়ান্ত তালিকায় মোট ভোট কেন্দ্রের সংখ্যা হল 2650টি। উত্তর জেলায় চারটি ব্লকে মোট ভোট কেন্দ্র 347টি, ঊনকোটি জেলার তিনটি ব্লকে ভোট কেন্দ্র 234টি, ধলাই জেলার তিনটি ব্লকে 168টি, খোয়াই জেলার তিনটি ব্লকে 242টি, পশ্চিম জেলার পাঁচটি ব্লকে 451টি, সিপাহীজলা জেলার ছয়টি ব্লকে 537টি, গোমতী জেলায় চারটি ব্লকে 279টি ও দক্ষিণ জেলায় সাতটি ব্লকে মোট ভোট কেন্দ্রের সংখ্যা 392টি। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।